হ্যালো গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি আর আমার হাজবেন্ড ছুটি যাচ্ছি বাড়িতে। আর এখন রাত সাড়ে দশটা বাজে আর দাঁড়িয়ে আছি Pathankot স্টেশনে। দেখুন Pathankot স্টেশনের অবস্থা, আজকে কুয়াশা এতটাই পড়েছে আর এতটা ঠান্ডা বলে আপনাদের বোঝাতে পারবো না। যতটা পারছি আপনাদের কুয়াশাটা দেখাতে বা স্টেশন দেখাতে, সব মানুষ কীরকম করে বসে রয়েছে শীতে, ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন Pathankot স্টেশন এতটাই কুয়াশা পড়েছে কিছুই দেখা যাচ্ছে না। এই কুয়াশাটা দেখানোর জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। Pathankot স্টেশনের সঙ্গে একটা রেস্টুরেন্ট বানিয়েছে, রেস্টুরেন্টের নাম রেখেছে rail coach restaurant P T K Cantt. দেখুন আমি ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। খুবই সুন্দর রেস্টুরেন্টটা করেছে, না দেখলে অনুভব করতে পারবেন না। দেখুন রেস্টুরেন্ট, এতটা কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, তবু যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এটা রেস্টুরেন্টের ঢোকার রাস্তা। দূর থেকে মনে হচ্ছে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এটা রেস্টুরেন্ট। খুবই ভালো লাগছে। আর একবার কুয়াশাটা আপনাদের চারিদিকটা দেখাচ্ছি। দেখুন Pathankot ক্যান্টের প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে গেছি। প্ল্যাটফর্মের মধ্যে দেখুন অনেক লোক স্টেশনে শুয়ে রয়েছে, কিছু লোক বসে রয়েছে। হ্যালো বন্ধুরা, আমার বাড়িতে যাওয়ার বেডিংগুলো দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
যতটা বাড়ছিল ততটাই কুয়াশা আর ঠান্ডা বাড়ছিল। এখন বাজে রাত সাড়ে এগারোটা, ট্রেনও লেট, তাই আর একবার দেখাচ্ছি স্টেশনের কুয়াশার অবস্থাটা, দেখুন কীরকম। অবশেষে জম্মু রাজধানীর ট্রেন দিল্লিতে যাওয়ার জন্য Pathankot stationে ঢুকলো। এক ঘন্টা ট্রেন লেট করেছে, এগারোটায় টাইম ছিল, বারোটা দশে ঢুকেছে। এবার আমরা ট্রেনে বসে যাব। আর আজকে সকালেই নেমে যাব দিল্লিতে। দিল্লিতে দিল্লির থেকে বিকালবেলা আমাদের শিয়ালদা রাজধানীর ট্রেন আছে। আমি Pathankot stationের কুয়াশাটা দেখানোর জন্যই ভিডিওটা করেছি, আপনারা অবশ্যই দেখবেন প্লিজ। হ্যালো গাইস, আমরা ট্রেনে বসে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, তাই আজকে রাতে আমি ভিডিওটা দিতে পারছি না। কালকে দিল্লিতে সকালবেলা নেমে ভিডিওটা আমি পোস্ট পোস্ট করব, অবশ্যই আপনারা দেখবেন। আজকের মতন বাই বাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।